হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি ফরিদপুর শহরের অন্যতম একটি ঐতিহ্যবাহী চর কবিরপুর চর। আমরা যাচ্ছি সেই কবিরপুর চরে। আর এই কবিরপুর চরে যেতে হলে আপনি ফরিদপুর শহরের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম আপনাকে যেতে হবে সিএনবি ঘাটে, এবং সিএনবি ঘাটে থেকে ট্রলারের মাধ্যমে আপনি যেতে পারবেন কবিরপুর চরে। আর এই সিএনবি ঘাট হচ্ছে ফরিদপুর শহরের শেষের দিকের একাংশে। মোট কথা আপনি যে কোনো গাড়ি ঘোড়াকে বললেই এই সিএনবি ঘাটে যেতে সহজ পদ্ধতিতে আপনি যেতে পারবেন। আর এখান থেকে আপনি পাবেন কবিরপুর চরের ট্রলার।
আর একটু পরেই এই কবিরপুর চরের উদ্দেশ্যে এই ট্রলারটা রওনা দিবে, আর আমরা এই ট্রলারে যাব।
আর এই নদী পথে যাওয়ার সময় আপনি দেখতে পাবেন শরতের আকাশ, সাথে রয়েছে কাশবন। কাশবনের কাশফুল আপনাকে বিমোহিত করবে। আপনি টোটাল মানে ইয়া হয়ে যাবেন যে এত সুন্দর লাগবে, মানে চোখের শান্তি যাকে বলে। আর দেখা যাচ্ছে আপনার এই কিনারা দিয়ে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে প্রচুর কাশফুল, প্রচুর কাশফুল। আপনি দেখে আসলেই অনেক সৌন্দর্য অবলোকন করতে পারবেন। শরতের আকাশ, তার সাথে কাশবন, সব মিলিয়ে দুর্দান্ত একটা পরিবেশ। আর একটু পরে আমরা কবিরপুর চরে নেমে যাব।
হ্যালো গাইস, আমরা এখন ট্রলার থেকে নামলাম কবিরপুর চরে। এখন আশেপাশের সৌন্দর্য উপভোগ করব। আর সাথে রয়েছে, এই সবাই পরিচয় দাও, এই যে সজল, সিয়াম, আশিক, সাব্বির কথা বলায় ব্যস্ত, টয় বয় কাব্য রয়, এদিকে আর এক আশিক।
সঞ্জয় ভাই ছোট ভাই।
কবিরপুর চরের মানে ঘাট, ঘাট থেকে নামার পরে তার পাশে হচ্ছে এমন একটা জায়গা, এবং জায়গাটা আপনি মানে ক্যামেরায় কি ফিল করবেন বুঝতে পারতেছি না, কিন্তু চোখ দিয়ে যে ফিল করার বিষয়টা আছে, মানে ছবির মতো সুন্দর একটা কথা আছে না, যে খ্যারের পালা, একটা গাছ, একটা ছোট একটা ঘর, মানে এরকম পরিবেশ। আপনি এই ফিলটা মানে কি পরিমাণ নিঃশ্বাস নিতে পারবেন এখানে এসে, মানে কল্পনার বাইরে। জায়গাটা আসলে মানে ছবির মতো সুন্দর। আপনি মানে কি বলবো আপনাকে, জায়গাটা কি দেখেন তো, এত সুন্দর জায়গা। আহ, পাখি এখন অনেক পাখি, চড়ুই পাখি রয়েছে গাছে, দেখেন অসাধারণ বড়ই গাছ এটা, বুঝছেন? এই যে ব্রাদার্স।
এখন আমরা এই গ্রামের পথ দিয়ে হাঁটা শুরু করব। আর আমরা এখন কবিরপুর চর থেকে ফাঁকেরহাট নামক একটা জায়গা, সেই দিকে যাব। আর ওইখানে হচ্ছে আমাদের এক দাদার বাসা, আমরা দুপুরে এখানে খাবার দাবার খাবো। আর যাওয়ার সময় হচ্ছে এত সুন্দর প্রকৃতি, আসলে খুব দুর্দান্ত লাগছে। তাই প্রকৃতির মাঝে আমরা একটা গান করব এখন।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়।
বাইকে কিন্তু মেলা টাকা পাবে না, বাইক হলো দুইশো টাকা
কি আর এমন হবে, কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন রয়ে যায়।
দুজনে যদি দুইশো টাকা খাইতে পারে দশশো টাকা হইতে পারে চলে বাইক হলো দুজনে হলো আশি টাকা, এক গাড়ি হলো আশি টাকা করে নেয়।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
আমরা যে বাজারে যাইতেছি ওই বাজারের নামটা আমার মনে নাই, বলবো একটু পরে।
হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি, হতাম হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি, দিনের আলো কাটে উড়ে উড়ে তোমার আমার গানের সুরে।
ভাই কি ভাই সাত দিতে সবাই গান কি ওর পড়া বুঝছো? ওই মেয়ে বাজার কি
তলে ছুঁয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষ তলে ছুঁয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর।
দাদা, গাড়ি গাড়ি
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। মোহিনীর ঘোড়াগুলি ঘাস খায়,
এই যে গাছটা কি গাছ? এটা কিন্তু যে পুলিশ লাইনের আগে যে মিশন আছে না, আরে না বড় আমরা ওনার গাড়িতে আসি।
তোমরা কইলো কি দূরে আছে যাতে ওনার গাইতে যাও।
অনেক সুন্দর ঘোড়া। আর ঘোড়াকে আদর করছে আমাদের আশিক। আশিক, ঘোড়াকে আদর করে তোমার কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগতেছে ঘোড়ার আদর করা।
ঘোড়াকে তুমি বাসায় নিয়ে যাবা?
আমি তো পারতাম তাই গরুকে এমনি বাসায় নিয়ে নিয়ে যেতাম, গরুকে পারলে আমি গরুকে বাসায় নিয়ে যেতাম।
বুঝি না, বুঝি আবার বলো। ও ওকে, ঠিক আছে।
দাদা এটা তো কক্সবাজার না,
ফাঁকেরহাটে যাওয়ার সময় রাস্তার চারিদিকের অপরূপ সৌন্দর্য।
ছবি দিবি তুই তুলে
এই যে ছোট কলা বাগান রয়েছে, এই ভেড়া ঘাস খাচ্ছে।
আমি আম্মু আমার সবার দিয়ে দিলাম।
প্রচণ্ড গরম তো, তৃষ্ণা মেটানোর জন্য সবাই পানি খাচ্ছে।
এরা নিয়ে আসি।
ওনরা এতটা আন্তরিক বলে বোঝানো যাবে না। আমরা যা একটু পানি খেতে চাইছি, ওনরা আমাদের জন্য অলরেডি চেয়ার নিয়ে যাচ্ছে। আসলে মানে আসলে অনেক আন্তরিক। এটাই হচ্ছে গ্রামের মানুষের ভালোবাসা।
মোট কথা, গ্রাম মানেই প্রকৃতির লীলা খেলা, গ্রাম মানেই চোখের শান্তি, দুর্দান্ত পরিবেশ।
এইমাত্র চলে আসলো আমাদের ইয়াকুব, ইয়াকুব কমান্ডো,
অঙ্কুশ এরা রাতুল কু রাতুল আসে নাই, লাইভে যাও।
বিপ্লব। না, আমরা বেশ ক্লান্ত। এখন এখানে স্যালাইন গুলানো হয়েছে, সাব্বির স্যালাইন গুলাইছে। এখন আমরা সবাই তৃষ্ণা মিটাবো। এই যে আবার এখানেও
এই জায়গা হলো ডেট আবার স্যালাইন আছে,
ডেট সারা, ডেট সারা, এটা
ডেট ওভার নাকি? এর এমন একটা স্যালাইন, এটা কোনো ডেটই নাই, ঠিক আছে
এই ডেট সারা, এটা বেশি ভালো।
এটা বেশি ভালো, এটার কোনোদিন মেয়াদ উত্তীর্ণ হয়।
ফোনটা
ঠিক আছে। এটা কি ফুটবল টিম নাকি?
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু, জয়ন্ত শেখ হাসিনা।
এই প্লেয়ার নিয়ে ফুটবলও খেলা যাবে, ক্রিকেটও খেলা যাবে, সবই খেলা যাবে। ইয়াকুব জয়েন করছে, ইয়াকুবকে অনেক ধন্যবাদ। বিপ্লব, ইয়াকুব অনেক কষ্ট করে আমাদের সাথে জয়েন করছে শেষের টিমে এসে। বাজার আমরা ফাঁকের হাট ফাঁকের হাট বাজারে চলে যাচ্ছি, তারপরে যাবো দাদার বাসায়।
কেউ বাজাস না। কি কাকা ভালো আছো?
আমরা যাচ্ছি এখন আমাদের সেই দাদার বাসায়, নুরুদ্দিন। সবাই আমরা এক হয়েছি, পরে আমাদের সাথে যোগ হয়েছে ইয়াকুব, বিপ্লব। অতিথি বাড়িতে গেলে যেরকম নিয়ে যায়, এই যে চিপস আছে, এই যে বিস্কিট আছে।
এই যে শ্যাম শ্যাম,
বিপ্লব সামনে আসো,
এই যে গামছা আছে,
বলক করতেছি, বেয়াদবি করা যাবে না। বিপ্লব, বিপ্লব না কে ওটা? আশিক। এই যে বিপ্লবের হাতে মিষ্টি রয়েছে, আশিকের হাতে সেভেন আপ রয়েছে, প্লাস ফ্রুটও রয়েছে।
আজ হবে আজ হবে বিপ্লব বিয়ে। আজকে বিপ্লব আমরা মেয়ে মেয়ে দেখতে যাই
আব্বিরের গলায় গামছা
আমরা
আমরা।
রয়েছে।
আমরা এই যে মধ্য চক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই আমাদের এই অগ্রযাত্রা হাজার বছর ধরে আমরা হাঁটিতেছি হাঁটিতেছি হাঁটিতেছি। আমরা এই পথ ধরে হেঁটে যাচ্ছি।
ও আচ্ছা, জমিদার বুঝতে পারছো না, ইন্ডাস্ট্রি মানে প্রপার্টি ছিল, কি ছিল অনেক জায়গা জমি ছিল,
ইংলিশম্যান।
এই যে আমাদের দাদা, এই শালা আমাকে নষ্ট করে ফেলাইছে, এই শালা আমাকে শহরে যায় আমাকে নষ্ট করে ফেলাইছে।
ডাক্তার ইংলিশ আরেক ভক্ত।
ইয়া হাবিবি, কাম টু দুবাই।
থাক, চেয়ার দেওয়া হয়েছে না।
আসো তুমি না এসে বসো, আসো আসো আসো।
সবাই ক্লান্ত বোধ করতেছিলাম। দাদার বাসার সামনেই গাছের ছায়া, সেখানে বসে সবাই খোশ গল্পে মেতে উঠলাম। আর তখন সবাই খুব আরামদায়ক ফিল করতেছিলাম। গ্রামের পরিবেশ মোট কথা অপূর্ব।
সবাই আমরা এই যে এখানে রিল্যাক্সে বসে আছি।
আমাদের জন্য হালকা খাবারের আয়োজন। আর এখানে স্পেশাল একটা খাবার হচ্ছে কাঁচা পেঁপে দিয়ে তেঁতুল অ্যাডজাস্ট করা।
গেছে নিচে বসা সবাই সেওড়া গেছে নিচে।
আমরা এখন গোসল করতে যাচ্ছি, আর হাঁটতে হবে অনেকক্ষণ, কতক্ষণ সঠিক বলতে পারতেছি না। এখানে একটা ঘোড়া রয়েছে, দুর্ধর্ষ ঘোড়া, ঘোড়ার বিখ্যাত ডাক। দেখ তো প্রকৃতিটা কি কাব্য জোস। আমার এদিকে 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 দেখ তো কি লাগতেছে ক্যামেরা দিক টাকা।
অস্থির দাদা, আমি আমি যাইতেছি, সামনে যাবো, সামনে।
হ্যাঁ
আমরা সবাই দাঁড়াই, তুমি ছবি তুলো। আসো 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 আসো, কাম টু দুবাই।
এই ধর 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 এমনি ধরো ক্যামেরা ধরো, এমনি ক্যামেরা ধর এমনি, ওইগুলো থো নিচে থো দরকার বললে। ভালো করে ধর, দুই হাত ধর।
রোদ্রে বুদাই পাবে বেটা, তাড়াতাড়ি।
ভিডিও তো ভিডিও।
ভিডিও হইতেছে।
হ্যাঁ।
জায়গাটাকে দেখছো?
জায়গাটা ওয়াও না, চারিদিকে ওয়াও ওয়াও ওয়াও।
ভাই ভাই
তুমি বুধাই পাইছো নাকি? তুমি নাও।
ভিডিও কি শেষ নাকি?
ওই হইতেছে।
ওই আমরা যে যে পুকুরে আমরা গোসল করা বাদ চলে আইছি না, ওই পুকুরে আবার যাইতেছি, বিশ্বাস কর। এই যে রাস্তা তো আমরা এটা এটা আইছি, ওই যে ব্রিজের উপর তো দাদা ব্লক শুরু করলো, এই সবাই একসাথে দাঁড়া, আবার ওই পুকুরে।
ওইটাই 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 লক হয়ে যাবি।
পুকুর পাড়ে যেতে যেতে আমরা ক্লান্ত প্রায়, আশিক অর্ধনগ্ন হয়ে গেছে গরমে।
ও যেতে যেতে পথে পূর্ণিমা রাতে আশিকের জামা উঠেছিল উপরে।
বিপ্লব, তুমি একটু যে ঘোরা ঘোরার মধ্যে একটু সাউন্ড করো তো। আবার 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 আবার, দুর্দান্ত দুর্দান্ত
আশিকের কিন্তু পাশের মতো দেখা যায় না।
দুর্দান্ত পরিবেশ, কাশফুল।
শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ যারা অর্থ দিয়ে আল্লাহ এই মসজিদের পেছনে যারা মেহনত করে আল্লাহ সবাইকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আল্লাহ সবাই।
চলে এলাম পুকুর পাড়ে, আর এখন সম্পূর্ণ গোসলের ভিডিও দেখবেন তিন মিনিটে।
গোসল করা শেষ, এখন আমরা দাদার বাসায় যাচ্ছি।
ফরিদপুর শহরের বাংলাদেশ।
ওইখানে গিয়ে আমাদের লাঞ্চ।
লাঞ্চে কি খাবে?
সবাই গোসল টোসল করে এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু। পিঠা, তার সাথে এই যে মুরগির মাংস, ওইদিকে এই যে ওরা বসে রয়েছে, ওদের জন্য ওদের জন্য গরুর মাংসের আয়োজন করছে।
বসেন। ওই দাদা তুমি বসো,
এ কাকা অনেক আন্তরিক, দাদাও।
তুললাম না, বসো। কেমন করে
সবাই খাওয়া দাওয়া রেস্ট, খাওয়া দাওয়ার পরে সবাই রেস্ট নিচ্ছে। সাব্বির তো ভাই আমার ঘুমাই গেছে রে। হুম ঘুমায়। Have a relax. <laughs>
এখন আমরা হোন্ডায় চেপে কবিরপুর চরের ঘাটের দিকে রওনা দিলাম। আর এই ঘাট থেকে আমরা এখন আমাদের ফরিদপুর শহরে মোট কথা বাসায় চলে যাব।
তুমি দেখো না মনে হয় ভাঙা না,
লাস্ট খেয়া হচ্ছে আপনার পাঁচটা তিরিশ মিনিটে।
সব থেকে কথা বলে যদি বুঝো কপাল ভালো তোমার কন্ট্রোল ভাই, গাড়ি ভালো চালাও বিদায় করো নাই, বুঝছো?
আমরা হোন্ডায় চেপে আসার মেন কারণ হচ্ছে যেন দ্রুত আসতে পারি, কারণ আমরা অলরেডি ওইখানে পাঁচটা বেজে বেজে গিয়েছিল।
আবার হ্যাঁ হ্যাঁ মানে তোমার কন্ট্রোল আছে, সব ড্রাইভার এরকম হলে পারি তাহলে যে লাভটা দিছে।
আর এখন দেখতে পাচ্ছেন কত গরু ঘরে ঘরে ফিরছে, মোট কথা। তা আমরাও আমাদের ঘরে ফিরছি ওইরকম করে। আর গ্রামের পরিবেশ এক কথায় অসাধারণ। এখন আমরা থামবো আমাদের কবিরপুর চরের ঘাটে, আর এই ট্রলারে করে এখন আমরা ওপারে চলে যাব আমাদের ফরিদপুর শহরে। মোট কথা খোলা আকাশ দেখার যে কি শান্তি, গ্রামে গেলে খোলা আকাশ দেখা যায় পুরোপুরিভাবে। ঘরে ফেরার পালা, গরুরাও ঘরে ফিরছে, সে সাথে আমরাও ঘাটে আছি দাঁড়িয়ে। আর এটা হচ্ছে আমাদের এই ঘাটের সাথে একটা রাস্তা, আর রাস্তার একটা দৃশ্য দারুণ লাগলো। ওই যে আছে একটা গরু, বাছুর, বাছুর ছানা, সে পিছে পড়েছিল। সবাই উঠছে ট্রলারে।
কবিরপুর চরের আমরা ঘাটে চলে এসেছি। আসার সময় হোন্ডা আসা হয়েছিল, খুব দূর তো আসতে পেরেছি ঘাটে। আর একটু পরে আমরা এই ট্রলারে উঠবো, তারপরে আমাদের গন্তব্য ফরিদপুর সিএনবি ঘাট, আমাদের বাসায় চলে যাব। বাই।
আরো বিশ মিনিট।